বেলুন লাগবে, বেলুন সাদা, কালা, হলুদ, লাল, বেগুনি কালারের বেলুন, রং বেরঙের বেলুন। আমার কিন্তু এই বেলুনগুলো ভীষণ ভালো লাগে। Hello everyone, welcome back to my Pranti's vlog. সবাইকে প্রান্তিস ব্লগে আবারও স্বাগতম। সবাই কেমন আছেন, কাছের এবং দূরের? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি এবং সুস্থ আছি। তো প্রতিদিনের মতো প্রান্তিস ব্লগ থেকে আমি প্রান্তি আজকে আবার হাজির হয়ে গেলাম আপনাদের সামনে নতুন একটি ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। আর যদিও এই ভিডিওগুলো আমার ভিডিওটা হচ্ছে আমার কিছুদিন আগের, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো ভাবলাম আমি যেহেতু আপনাদের কাছে টুকিটাকি যা সব কিছুই শেয়ার করি, যা আছে, যা আমার দৈনন্দিন লাইফের যা কিছু আছে সব কিছুই শেয়ার করি, তো এটা কেন শেয়ার করবো না, তাই চলে আসলাম আপনাদের সাথে শপিং ব্লগ শেয়ার করার জন্য। তো আমরা গিয়েছিলাম চট্টগ্রাম বালিয়ারকিট মার্কেট এবং ফিনলে মার্কেটে। এগুলো, এটা হচ্ছে বদ্দারহাটে ফিনলে মার্কেটটা, আর বালিয়ারকিটটা হচ্ছে আর একটা সাইডে। তো প্রথমে আমরা গিয়েছিলাম বালিয়ারকিট মার্কেটে। দেখেন মার্কেটটা এত সুন্দর। আমার চট্টগ্রামের মধ্যে এই সবচেয়ে এই মার্কেটটাই আমার সবচেয়ে ভালো লেগেছে, বালিয়ারকিট মার্কেট। এই মার্কেটটা হচ্ছে একদম same to same Bashundhara shopping মলের মতো। এখানে সিনেপ্লেক্স থেকে শুরু করে সবই আছে। তো আমি গিয়েছিলাম মূলত শপিং করার জন্য। তো ভাবলাম শপিং করতে যেহেতু এসেছি একটু শপিংও করব, পাশাপাশি আমার কাজ তো ভিডিও করা। তো আমি যেখানেই যাই আমার হচ্ছে মূল উদ্দেশ্য হচ্ছে ভিডিও করতে হবে, এটাই। তো আমি টুকটুক করে ভিডিও করতেছিলাম, তারপরে একটু টুকটাক করে শপিংও করে করলাম। আমার বেশ কয়েকটা ড্রেসই পছন্দ হয়েছে। দেখেন এই ড্রেসগুলো এত সুন্দর ছিল, মাশাল্লাহ। প্রত্যেকটা ড্রেস ছিল লাক্সারিয়াস, এত সুন্দর ছিল, আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে ড্রেসগুলো। তো যাই হোক, দেখতে দেখতে আমি হচ্ছে এখান থেকে দুইটা ড্রেস কিনে নিলাম লেন্ট থেকে। তো আমার কাছে কিন্তু এই ড্রেসগুলো ভীষণ ভালো লেগেছে। তো আর বাকিগুলো হচ্ছে এই একটা ড্রেস, এটা হচ্ছে ফিনলে থেকে কিনেছি আমি। তো যাই হোক, আমার ড্রেসগুলো কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর কোন কালারটা বেশি ভালো লাগছে আপনাদের কাছে, ইয়েলো কালার নাকি হচ্ছে পিঙ্ক কালার, সেটাও কিন্তু একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর দেখেন এই ফিনলের এই ড্রেসগুলো এত বেশি সুন্দর ছিল, প্রত্যেকটা ড্রেসই হচ্ছে ওয়ান পিস ছিল।
আমার মোবাইলটা ভালো আসতেছে না ছবি।
তো ওয়ান পিস ড্রেসগুলো হচ্ছে আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। আর একটু বেশি গর্জিয়াস ছিল, একটু মানে পাতিয়ালা বেশি ড্রেস ছিল। তো যাই হোক, দেখেন কি সুন্দর একদম এত সুন্দর কালারগুলো, এত সুন্দর আমার কাছে ভালো লেগেছে। এই কালারগুলো কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আপনাদের কাছে কোন ড্রেসটা ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে যাবেন। আর আপনারা কারা কারা এরকম চট্টগ্রামের ফিনলে মার্কেট এবং বালিয়ারকেট মার্কেটে গিয়েছেন সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো এই ড্রেস দুইটার ইয়েলো কালারটা না পিঙ্ক কালারটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে যাবেন। তো মার্কেট করতে করতে আমি বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।